सांस में तेरी सांस मिली।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিওতে নতুন একটা মাছ, শংকর মাছ। চলো ব্লগটা দেখতে থাকো। মাছটা এনেছে সেই কারণে ব্লগটা আমি স্টার্ট করলাম, মাছ দিয়ে শুরু হলো আজকের সকালের ব্লগটা। তো তোমরা দেখতে থাকো, আশা করি সবারই খুব ভালো লাগবে। এই মাছটার একটা সাইড মানে কেটে আর কি অন্য কেউ নিয়েছে বোধহয়, তো এটা কিন্তু অনেকটা বেশ বড়। আর একটা সাইড দেখলাম কাটা, তোমরাও দেখতে পেলে। তো যাই হোক, এই যে ওপরে যে আঁশটা আছে এইটা বাবা হচ্ছে ছাড়িয়ে নিচ্ছে। আর ওদিকে তো এর যে ল্যাজটা আছে মানে অনেকটাই বড়, তো সেটা দেখে বাচ্চা কাচ্চা ভয় পাচ্ছে এবং আমিও এবং আমার মাও, মানে প্রত্যেকেই ভয় পেয়েছি, তো ভাই আর বাবা ছাড়া। তো যাই হোক, মানে ওর ল্যাজটা হচ্ছে সাপের মতো, এই দেখো নিয়ে এসেছে আবার, মানে ওদেরকে ভয় দেখাচ্ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু দূর থেকে ভিডিওটা করছি, আমি কিন্তু কাছে যাইনি। হ্যাঁ, আর এই শংকর মাছ একবার
ভিডিও করতে তো
অসভ্য কোথাকারে। কি বলবো তোমাদের, আগের দিন ওরকম সাপ আমার ঘরের মধ্যে ছিল বলে সেরকম মানে আমার অবস্থা খুব খারাপ ছিল। তো যাই হোক, এইসব জিনিস নিয়ে ভয় দেখাতে থাকে, আর এইগুলোতে আমি বেশি ভয় পাই, তো আর অন্য কোনো কিছুতে ভয় পাই না। আর এদিকে আমার অবস্থা দেখো, মুখে হচ্ছে বেসন মেখে বসে আছে, আর এদিকে বাবারা কাটছে মাছ। আসলে মুখে ছোটো ছোটো একটু একটু লোমগুলো হয় যাতে না হয় সেই জন্য বেসনটা মাখা হয়েছে। এদিকে বাবা নিয়ে এসেছে জাম। জাম আনার সাথে সাথেই বলে দিল যে আমি কিন্তু জাম এনে দিয়েছি, আর এমন কোনো ফল নেই যেগুলো হচ্ছে খাওয়া হয়নি। তো যাই হোক, এগুলো তো আমাদের বাড়িতে হতেই থাকে। আর এই যে একটা জাম তুলেছি খাবো বলে, সকাল থেকে কিন্তু তেমন কিছু খাওয়া দাওয়া করিনি। আর রান্না হয়ে গেছে সকালের। আর আমার সাথে সাথে ভাইও ওদিক দিয়ে একটা হাত দিয়ে তুলে নিল জাম। আর এই দেখো জামটা খেয়ে নিচ্ছে। জামটা অনেক মিষ্টি ছিল, অনেক জাম এতটা কষ্ট হয় না, তো সব জাম আবার সমান হয় না। আর এই যে আমি খাচ্ছি আর ওদিকে আমার দিকে দেখছে। তো চলো তোমরা ভিডিওটা আজকে কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে মুখটা ধুয়ে চলে এসেছি। আর এদিকে আমার বাবা মা হচ্ছে মানে খাওয়া দাওয়া করে আমার ঘরের হচ্ছে পাখাটা নিয়ে পড়েছে। আর এই দেখো আমার মুখে না চুলই বেরিয়েছে, এই যে সাদা সাদা হয়ে আছে। তো এগুলোকে একটা সাবান ইউজ করে আমি ক্লিন করে নেব, তবে বাজারে যাওয়া হচ্ছে না বলে হচ্ছে না। তো এই দেখো এই ব্যাটারিটা চেঞ্জ করার জন্যই আর কি বাবা উপর থেকে আমার পাখাটা পেরেছে। এটা আমার ঘরেই থাকে এই পাখাটা। এই পাখাটা তখন আমাদের মাটির ঘর ছিল তখনকার, মানে এটা ফার্স্ট টাইম কেনা হয়েছিল। আর এই দেখো মানে ময়লা হয়ে আছে, এগুলো পরিষ্কার করে একেবারে তুলে দেবে।
আর এদিকে সবার তো খাওয়া হয়ে গেছে বলছিলাম, আর আমি ওটা মুখে মেখেছিলাম বলে আমি অনেক লেট করেছি। আর ওদিকে তারপর বাবারা খাওয়া দাওয়া করে আমার ঘরের পাখাটা খুলেছিল। তো এখানে বাঁধাকপি ছিল আর এই একটা ডিম সিদ্ধ ছিল, মানে ডিম সিদ্ধটা গোটা গোটা প্রত্যেকের হয়ে গেছে আর কি। একটা কারণ আছে আবার, মানে সকালবেলা মা ভেবেছিল একেবারে রান্না করে নেবে ডিমের তরকারি, তো সেটা আর কি হলো না। বাবা শঙ্কর মাছ নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে তাহলে সেদ্ধ হয়ে গেছে যখন কি আর করা যাবে, ভাতের সাথেই খাওয়া যাক। এই দেখো চলে এসেছি। আর আমার পাখাটা না ঠিক এই বাঁশের সোজাসুজি এইখানে ছিল, যেখানে আমি হাতটা দিয়ে দেখালাম। আর এখন এটা ঘুরিয়ে এই সাইডে এই বাঁশের দিকে ঘুরিয়ে দিয়েছে, কেন বলো তো, খাটের ওপরে যাতে হাওয়াটা সবটা লাগে। তো এই দেখো পাখাটা ঘুরছে, দেখো কতটা, মানে আগে যতটা আর কি আওয়াজ না হয়, মানে হাওয়াটার জোর না হতো, এখন কিন্তু বেশিই হচ্ছে। আর রাতে তো একদমই চলে না, মানে কি বলবো, ধরা যাবে পাতাগুলো এরকমভাবে চলে। এদিকে স্পিডটা দেখেছো কত, মানে এত রানিং ঘুরছে। আর এই সময়টা আর কি একটু রানিং হয়, আর তাছাড়াও মানে এটা চেঞ্জ করার পরে একটু বেশি কেমন যারা ওইগুলো দেখতে পাচ্ছ ওগুলোকে আজকের গুছাবো। আর এই দেখো আমার হাতে কিন্তু জল লেগে আছে, মানে খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়েই চলে এসেছি দেখাতে। আর এই যে এই সাইডে জিনিসপত্র আছে এগুলো একটু গোছাবো। আর এই দেখো এত জোরে হাওয়া হচ্ছে, মানে বেড কভার কিন্তু নড়ছে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো চলো বেশ ভালোই হলো, মানে গরমটা একটু কমই লাগবে, এটাই আর কি, খুব প্রবলেম হতো। আর এখানে মা এই যে সবজি কেটেছে, আলু আর উচ্ছে আলু করে কেটেছে। আর আমি এদিকে চলে এসেছি মাছে লবণ দেবো বলে। মা বললো না এখন লবণ দেওয়ার দরকার নেই, ওই মাছটাকে নাকি গরম জলে ধুয়ে তারপরে লবণ হলুদ মাখাবে, বাবা বলে দিল। তো এই দেখো মাছগুলো দেখো, এগুলো পুরো মাংস, মানে এতে কিন্তু কাঁটা কিন্তু নেই, ঠিক আছে? ওই যেটা আঁশ মতো থাকে ওইখানে একটু হাড় হাড় মতো আছে, তাছাড়া ওর যে ইয়েগুলো সমস্তটাই নরম। এই যে জল গরম হচ্ছে, আর এই যে মাছ, মানে জলের গরম হয়ে গেলেই মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হবে। আর আমার আজকে তেমন কোনো কাজ নেই, মানে কী বলবো, তেমন কোনোই কাজ নেই। যাই হোক ওই টুকটাক একটু আধটু করেছিলাম, আর একটু মশলাটা যা করে দিয়েছিলাম। আর এই যে মাছগুলো দিয়ে দিল, এবার মানে রাখেনি কিন্তু, ওই যে 2-3 মিনিট হয়তো তাও না রাখেনি, এমনি নেড়ে চেড়ে আর তুলে নিয়েছে মাছগুলো। দেখেই বুঝতে পারছো একটু পরেই মানে চেঞ্জ হয়ে যাবে মাছগুলো, কীরকম দেখায় তোমরাও দেখো। বাবা হচ্ছে মাছটা কেটে দিয়েছে কেন বলো তো, অনেকে হয়তো বলবে যে তোমার বাবা কেন মাছ কাটলো বা কিছু, আসলে মা ভয় পাচ্ছিলো তো ওই জন্য বাবা মাছটা কেটে দিয়েছে। মানে আমাদের বাড়িতে যদি কুচে মাছ বা মাটির যে সে এক ধরনের মাছ আছে না, ওই মাছ যদি আনা হয় সেটা ভাই না হলে বাবা কাটে, মা কাটে না। মা প্রচুর ভয় পায় ওই মাছগুলো দেখলে। আর এটা ভয় পেতো না, হ্যাঁ, ওর ল্যাজটা যদি না আনতো বাবার সাথে করে, মানে আগে থেকে ওখানে কেটে একজন নিয়েছিল তো, যার জন্য ল্যাজটা ওখান থেকে কাটা হয়েছিল।
তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু হয়ে গেল। আসলে আমার মাছটা কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এদিকে লবণ আর হলুদ করে মাখিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। আর ওই সাইডে মা কিন্তু কড়াই বসিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি রান্না করে নিলে গরমটাও কম লাগে। আর এখন গরমের সময় প্রচণ্ড অস্বস্তি হয় রান্নাঘরে বসে থাকতে, যার মানে হয় সেটা একমাত্র যারা রান্না করে তারাই বোঝে। তো যাই হোক, মা কিন্তু এদিকে রান্না বান্না করবে বলে স্টার্ট করে দিয়েছে, মানে ওদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছে, আর এদিকে মাছে হলুদ আর লবণ মাখাচ্ছিল। তো এই দেখো তেল দিয়ে দিয়েছে।
খাওয়া যাবে
না, কালকে ফুটানো।
হুম। তোমার।
এখানে হচ্ছে আমাদের রান্না হচ্ছে কিন্তু শুধু এই মাছটা আর হচ্ছে ওই উচ্ছে আলু করে ছোটো ময়টি মাছ আছে, ওই মাছগুলো দিয়ে হবে। তাছাড়া আজকে তেমন কোনো রান্নাবান্নার মানে খুব বেশি কিছু না। আর বাঁধাকপির তরকারি আছে, তো ওই জন্য আর কি দুটো তরকারি রান্না হচ্ছে। আর আমার তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা এদিকে এসে দেখলাম মাছ উল্টোচ্ছে, আর আমি এখন স্নান টান করে পুজো ধরিয়ে নেব। চলো স্নান করে পুজো ধরিয়ে ক্যামেরাটা অন করলাম। অনেক সময় এমন হয় যে মনে থাকে না ক্যামেরাটা অন করার কথা। তো যাই হোক, পাখাটা ছেড়েছি, আর এই যে চুলটাও সাথে ছেড়ে দিয়েছি, মানে চুলটা আমার ভেজাতেই হবে। তো এই যে হাওয়ায় শুকিয়ে নেবো, সেই জন্য পাখাটা ছেড়ে দিয়েছি। আর চলো পুজোটা ধরিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের মেইন গেট যেটা, সেটা এই গেটের সামনে ওপরে এরকম তাক মতো আছে, তো এখানে আর কি ভগবান রাখা আছে। তো ভগবানকে এখানেই ধূপ দেওয়া হয়। আর এই যে তুলসী এখানে আছে, তুলসী মাতা এখানে হচ্ছে দেওয়া হয়। আর ঠাকুর ঘরে তো এখন কমপ্লিটই হয়নি। তো যাই হোক, আমার পুজো ধরানো হয়ে গেছে। আর মায়ের কিন্তু এদিকে আমার স্নান করে জল আনার পরেই দেখি রান্নাবান্না হয়ে গেল। তো তোমাদেরকে দেখাবো, চলো খাওয়া দাওয়া করব। চলে এসেছি আর তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। মাছ রান্না হয়েছে, মানে আলু দিয়ে রান্না করেছে। আর এই সাইডে আছে উচ্ছে আলু দিয়ে ময়টি মাছ দিয়ে মানে ঝোল মতো করেছে মাখামাখি করে। তো বাঁধাকপি তরকারিটা আছে, সেটা আমি নিইনি, বাবা খাচ্ছে। আমি শুধু এই কী বলে উচ্ছে আলু তরকারিটা দিয়ে ভাতটা খাবো। আর এই যে সেই শংকর মাছ বাবা এদিক দিয়ে কাটিয়ে দিচ্ছে, এই যে পড়েছে দেখতে পাচ্ছ।
এখন সময় 5:30 হয়ে গেছে, আর বেশ জোরে বাতাস হচ্ছে, আর এদিকে মিষ্টি মিষ্টি রোদের আলো দেখা যাচ্ছে, মানে সূর্য এখন ডুবতে যায়। আর এদিকে মুরগিগুলো বাবা ছেড়ে দিয়ে গেছে আর ধান দিয়ে গেছে খাওয়ার জন্য। তো এদিকে খাচ্ছে, আবার রাস্তার দিকেও আছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো আমার হাতে কি আছে? হ্যাঁ হ্যাঁ, জাম আছে। ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিয়ে আর জাম হাতে করে নিয়ে বাইরে হাঁটাচলা করছি। মুরগিগুলোকে লক্ষ্য রাখতে হবে। আর ওই সাইডে বাগানের দিকে না কিছু দানা হচ্ছে বাবা বসিয়েছে, ওগুলো যদি আংড়ে দেয়, সেই কারণে বাইরে হাঁটাচলা করছে। আর এই যে জাম খাচ্ছি, মুখটা দেখেই বুঝতে পারছো ঘুম থেকে সবে সবে উঠেছি। তো ওদিকে রোদ কিন্তু অনেক, সেই জন্য রাস্তার দিকে বেরোয়নি। আর এই দেখো জামগুলোর মাঝখানে মাঝখানে না মানে মুখের সাইডে বা পিছন সাইডে এরকম হয়ে যায়। তো এইগুলো ফেলে দিয়ে না খেলে এগুলো আবার কীরকম একটা লাগে, তো সেই জন্য ফেলে দিয়ে আর খাচ্ছি। আর মুখটা দেখেই বুঝতে পারছো আমার। তো যাই হোক, একটু পরেই হচ্ছে বেরোবো। আর ওই বাইরের দিকে না প্রচণ্ড হাওয়া দেয়, মানে খালের সাইডটা, আর এই রোদটার জন্য আর কি যেতে পারছি না। আর বিশেষ করে এই যে মুরগি ছেড়ে দিয়েছে বাবা, আর ওখানে হচ্ছে এই যে কটা দানা টানা লাগিয়েছে, ওগুলো যদি আবার তুলে দেয় তখন আর গাছগুলো হবেই না, মানে বেরোবেই না চারা আর কি। তো যাই হোক, আর আমার কিন্তু এবছর আমি কিন্তু এবছর ভোট দিয়েছি, তো সেই ব্লগ আর কি তোমাদের সাথে আমি শেয়ার করিনি কোনো রকম কিছু। তো খুব ভালোই হলো। আর খাওয়া আমার হয়ে গেছে, আর একটা জাম হাতে আছে। আর এই দেখো এই বেড়াটা না, মানে সেই যখন এখানে ঝামেলা হচ্ছিলো সেই সময়টা দিয়েছিল, মানে এটা রাস্তা ভেবে অনেকে আবার ঢুকে পড়ছিল, সেই জন্য এরকম একটা বেড়া মতো করা হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে, এই যে সামনেটা আসলাম আর কি। আর মানে রোদের ঝাঁজটা দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যেও কিন্তু তাও দেখা যাচ্ছে, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। Tata, love you all. তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।